আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে দেখব বহু নির্বাচনী প্রশ্ন, মোট ১৫ নাম্বার থাকবে এখানে। তোমাদের পরীক্ষায় এই ধরনের ১৫টি প্রশ্ন থাকবে, এগুলো সঠিক উত্তরগুলো তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তো এখানে আমি যে প্রশ্নগুলো দেখিয়েছি তার অ্যান্সারগুলো দিয়ে দিলাম, যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। এর মানে এই নয় তোমাদের পরীক্ষায় হুবহু এই প্রশ্নগুলো থাকবে, কারণ প্রশ্ন তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা, সো তারা যে কোনো প্রশ্নই পরীক্ষায় করতে পারে। এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন। এবার দেখবো সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের দেখো মোট ৮টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এই ধরনের প্রশ্নগুলোই থাকবে, এখান থেকে হুবহু কিছু প্রশ্ন আসতেও পারে। তো ৮টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো ৫টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আর প্রতিটা প্রশ্ন ২ করে, তাহলে কত? ৫ দুগুণা ১০ নম্বর। তাহলে ১৫ নম্বর বহু নির্বাচনী আর ১০ নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই মোট ২৫ নম্বরে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ওকে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।